গুড মর্নিং এভরিওয়ান, বাবাকে দেখে নাও। আজ বাবার মাথায় জল ঢেলেছি, আজ না জল অল্প ছিল, তাই কি যাবে জল আনতে গঙ্গায়।
হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান, আজকে গঙ্গায় যেতেই হবে
আর তোমাদের আমি রোজ বলি না আমি হলিউড স্টার, আমি তো সিনেমা ফিনেমা করি, হলিউড স্টার। আর এ তো মানে কি বলবো, এ না না এ আঞ্চলিক ছবি করে।
without any wood.
যাই হোক, তা একে কালকে একটা কে জানি না মেল করেছে, কিন্তু সেটা হচ্ছে বম্বে থেকে। তা হ্যাঁ, সে নাকি বলেছে যে কি ওটিডি কি বলো, হ্যাঁ
বালাজি প্রোডাকশন. অনেক কিছু ব্যাপার আছে, মানে আমার ইয়ে দেখে খুব পছন্দ হয়েছে, মানে ইনফ্লুয়েন্সড।
এখন আমি জানি না এটা সত্যি কি মিথ্যে, হ্যাঁ কিন্তু অরিজিনাল মেল, সেটা চেকেও করা হয়েছে, সব কিছু লিখেছে, মানে বিশাল ব্যাপার, মানে স্টার হয়ে যেতে চলেছে।
এটা সত্যি কি মিথ্যে জানি না, তবে মেলটা এসছে কালকে আমার কাছে। হ্যাঁ, একটা ফর্মও দিয়েছে, সেই ফর্ম।
আর তুই যতই হয় আমার মতন বড় স্টার হতে পারবি না।
হ্যাঁ, ঠিক ঠিক।
যাই হোক, যদি সত্যি হয় নিশ্চয়ই তোমরা জানতে পারবে, তোমাদের সাথে তো কোনো কিছু লোকাই না, এটা ওই জন্য খুশির খবর তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে হ্যাঁ, ওই হচ্ছে কথা, কিন্তু হতে পারে, না হওয়ার তো কিছু নেই, এখনকার দুনিয়া অস্বাভাবিক কিছু নেই।
আদৌ জানি না এটা কিন্তু অথেন্টিক কিনা, মানে হ্যাঁ।
আর আমাদের মানে ইনি তো এখন খুব বড় সেলিব্রিটি হয়ে গেছে, হ্যাঁ মানে আমার সাথে থেকে থেকে হলিউড স্টারের সাথে থেকে থেকে সেলিব্রিটি হয়েছে নিজে।
এই চুপ কর তো, ফালতু কথা বকবক করো। হুম।
শোন, ওইসব বিয়ে দেখাস না, সব কিছু নাম জানিস তো আমার জন্য, তো তোমরাই বিচার করো। আর যদি সত্যি হয় নিশ্চয়ই হ্যাপি হবো।